কোথায়?
ফেব্রুয়ারি জানুয়ারি।
আপনার এই পায়ের সমস্যা কতদিন থেকে?
পায়ের সমস্যা বোধহয় ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকে বোধহয় শুরু হয়েছে।
হসপিটালে কতদিন ছিলেন ভর্তি?
ওখানে ছিলাম সতেরো দিন ডায়াবেটিসে, আর এখানে বোধ হয় সাত আট দিন।
আহ, সাত আট- এখন কি অবস্থা আপনার, কি মনে হচ্ছে?
এখন তো বর্তমান বুঝছি এখানে এসে সুস্থ।
হুম।
আমি ইয়াসির আরাফাত মেহেদী, রোগী আমার মা হচ্ছে। আমরা খবর পেয়ে কামরুল হাসান স্যারের পিআরপি থেরাপি নিচ্ছি বিগত দুই সপ্তাহ ধরে এবং আজকে সেকেন্ড ডোজ দেওয়া হচ্ছে। এবং সেকেন্ড ডোজ দেওয়ার পূর্বে এক ডোজ নেওয়ার পর আমরা এখন ইমপ্রুভমেন্ট হচ্ছে মনে করছি এবং আপনারা সকলে এখানে চিকিৎসা নিতে আসবেন।
এ- এরা কোথায়, মানে কতদিন ভুগতেছে এটা একটু বলবা তো।
এবং এর আগে আমরা দুই মাস ধরে ডায়াবেটিস হসপিটাল দিনাজপুরে ভর্তি ছিলাম, সেখানে চিকিৎসার কোনো উন্নতি না হয়ে আমরা এখানে খবর পেয়ে দিনাজপুর শাখায় এসেছি।